আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাচ্ছি। সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, গর্জিয়াস করে হিজাবে বোরকায় সব সাইজ অ্যাভেলেবেল আছে। মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন বোরকাগুলো পেয়ে যাচ্ছেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। অর্ডার করতে হলে ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে। আমাদের ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি অফার প্রাইস হোলসেল প্রাইসে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন বোরকাগুলো আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। হিজাব বোরকা সম্পূর্ণ ফুল সেট একসাথে পাচ্ছেন, হিজাবেও কাজ করা, বোরকায়ও কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকা টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। আর যেই সাইজ লাগবে সাইজটা বলে দিবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন। একটা চাইলে একটাও নিতে পারেন, দুইটা, পাঁচটা, 10টা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো মাশাআল্লাহ পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ে তৈরি প্রতিটা বোরকা এবং প্রতিটা বোরকারই ভিডিও ছবি দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দিয়েছি। প্রতিটা বোরকার ভিডিও ছবি এবং ডিটেলসে সব কিছু বলে দেওয়া আছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। মাশাআল্লাহ, প্রতিটা বোরকা কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা বোরকার ভিডিও ছবি সব কিছু দিয়ে দেওয়া হচ্ছে, সব সাইজ অ্যাভেলেবেল আছে। যার যে সাইজ লাগবে সাইজটা বলে দিবেন। আমাদের ফ্যাক্টরিতে 100টার বেশি ডিজাইন আছে, যেগুলো আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। আপনাদের সুবিধার জন্য আমরা কিন্তু ভিডিও ছবি সব কিছু দিয়ে দিই, প্রাইস লিখে দিই, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিই ভিডিওতে।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দেবেন। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন মাশাআল্লাহ। অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। প্রতিটা বোরকা, প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ আমাদের চ্যানেলে শুধু পার্টি বোরকা না, পার্টি হিজাব, ব্যাগ, বোরকা, তারপরে পার্টি নিকাব, শীতের জুতা, ব্লাউজ সব কিছু নিয়ে এসেছে আপনাদের জন্য। আপনাদের রিকোয়েস্টে কিন্তু আমরা সব কিছু অনলাইনে সেল করা শুরু করেছি এবং অনেক দিন ধরে করছি। আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলটা বোরকার চ্যানেল এটা ছিল, বোরকার চ্যানেলটা 3 বছর ধরে। তো 3 বছর ধরে আমরা বোরকা সেল করার পাশাপাশি ব্যাগ, হিজাব, শীতের জুতা, ব্লাউজ সব কিছু নিয়ে এসেছে আপনাদের জন্য। তো আপনারা মাশাআল্লাহ আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ দিয়ে থাকেন। এছাড়া আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন। আমাদের বোরকা, হিজাব, ব্যাগ সব কিছু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও দেওয়া হয়ে থাকে, সব কিছু বলা হয়ে থাকে। পছন্দের জিনিসগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন আপনারা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দ মতো কালেকশনগুলো আপনাদের জন্য আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা বোরকার কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা বোরকা পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন মাশাআল্লাহ। অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর ডিজাইনের বোরকাগুলো আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, সব সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ বলে দিবেন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। একটা চাইলে একটাও নিতে পারেন, দুইটা, পাঁচটা, 10টা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা ফ্যাক্টরি থেকে সরাসরি পাইকারি দামে পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিব। পছন্দের জিনিসগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, এগুলো এমব্রয়ডারি কাজ করা সুন্দর ডিজাইনের বোরকা মাশাআল্লাহ। এগুলো অনেক কোয়ালিটিফুল, এগুলো আপনারা চাইলে আমাদের কাছে নিয়ে নিতে পারেন।
সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের জন্য আনা হচ্ছে, হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান নিয়ে নেবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দ মতো কালেকশনগুলো সব বোরকার ভিডিও ছবি সব দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব বলে দিচ্ছি। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। আপনাদের জন্য অনেক নতুন নতুন কালেকশন, নতুন ডিজাইন, নতুন নতুন বোরকা সব আনা হচ্ছে। পিওর দুবাই চেরি জর্জেট পরে অনেক আরাম পাবেন। বোরকার কাপড় যখন ডেলিভারি বয় যাবে চেক করে নিয়েন, তখন বুঝতে পারবেন অনেক আরামদায়ক কাপড়, অনেক ভালো কোয়ালিটির। এবং আমাদের কিন্তু বোরকার চ্যানেল 3 বছর ধরে মাশাআল্লাহ, আমরা 3 বছর ধরে টানা বোরকা সেল করছি, ব্যাগ নিয়ে এসেছি, হিজাব নিয়ে এসেছি।